সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। ঈদের পরে এটাই আমার প্রথম ভিডিও। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ আমি আপনাদেরকে দেখাবো এটা কারেক্ট আজ আমি আপনাদেরকে দেখাবো গাবি এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব। দর্শক, আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে গাবি বাছুরের দাম দেখেন, কোয়ালিটিফুল একটি গাবি, গাবিটাও বেশ কোয়ালিটিফুল, শাহিওয়ালের ক্রস, বাছুরটা শাহিওয়াল। তার মালিক এখনো খুঁজে পাইনি। দর্শক, এটা বিক্রেতা বা ক্রেতা কাউকে খুঁজে পেলাম না। আমি এখন দেখি অন্য গাবি বাছুর দেখানোর চেষ্টা করি। আজকের বাজারটা খুব গরু কম কমই উঠেছে, কারণ এইখানে একটি দেখেন, মাশাআল্লাহ চমৎকার বাছুরটি দেখেন, শাহিওয়াল। আর গাবিটাও খুব, এটা মনে হয় সিন্ধি, সম্ভবত সিন্ধির প্রজাতি বা সিন্ধির সাথে ক্রস আছে, দেশির সাথে সিন্ধির ক্রস আছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গরুটা? জোয়ান হয়ে গেছে না? বাচ্চার বয়স কয় মাস হইতে পারে আনুমানিক? সাড়ে তিন মাস না? এটা কি নতুন করে বীজ দিয়ে আছে এটাতে, জানেন? তিন মাস হয়েছে।
পিস দেওয়া হবে না, গরু ছ মাস হয়ে থাকে না।
দাম কেমন চাইলেন এটার?
দাম চা দাম একশো তিরিশ,
একশো তিরিশ টাকা। কাস্টমার কেমন দাম বলে?
বারো তেরো।
বারো তেরো না? টার্গেট কেমন আপনার? পনেরো ষোলো। বারো তেরো বিক্রি হবে এটা?
হবে হবে বেটা বাছুর বেটা বাছুর হবে আশি আর চল্লিশ, পঁচাত্তর আর চল্লিশ দিনকে।
হ্যাঁ। এইখানে আরেকটি দেখেন, আরেকটি গাভী। ভাই গাড়িটা গাড়িটা পিছনে দেন। হয়েছে হয়েছে হয়েছে।
বাচ্চারা মোটামুটি কোয়ালিটিফুল সম্পূর্ণ একটি শাহিওয়াল। আর গাভীটা হচ্ছে আমাদের দেশি। গাভীটা মনে হয় জোয়ান না? ও, এটা দুধ কতখানি হয়? আড়াই কেজি না? দাম কেমন চাইলেন?
যাচ্ছে পঁচানব্বই,
পঁচানব্বই না? কাস্টমার কেমন দাম দেয়?
আশি ভাঙতে বলছে, আশি ভাঙতে
আশি ভাঙতে বলতেছে না? টার্গেট কেমন?
আশি সপ্তাহ আশি।
সপ্তাহ আশি না? বাচ্চারা একটু দেখেন ভালো করে, গাভীটা এবার দেখেন। গাভীটা হচ্ছে একদম পিওর একটি দেশি গাভী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? এটা তো জোয়ান হয়ে গেছে নাকি?
আজ বানাই
জোয়ান গাভীটি। বাছুরটি হচ্ছে এই যে বাছুর, ষাঁড় বাছুর। এটা দাম কেমন চাইলেন?
দাম নব্বই হাজার,
নব্বই না? কাস্টমার কি বলে?
কাস্টমার পঁচাত্তর,
পঁচাত্তর। টার্গেট
টার্গেট আশি পার একটু।
আশি পার না? আশির উপরে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি এই মা এই এই বাছুরটা এই বাছুরটা কার? এটার গাভীটা দেখেন, হাড্ডি সার গাভীটা, বাছুরটাও হাড্ডি সার। দেখি ভাই একটু, কিন্তু শাহিওয়াল বাছুর। দেখেন নাভিটা দেখেন বাছুরে, এটা একটু রিক্স, কারণ ওই পাশের গরুটা লাথি দিছে। দেখি এই যে দেখেন, এই গাভীর এই গাভীটা কি জোয়ান? এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি নব্বই,
নব্বই না? কাস্টমার কি বলে? কাস্টমার কেমন?
সত্তর ভেঙে, সত্তর ভেঙে
সত্তর না? আপনার টার্গেট
টার্গেট সেটা তো বাবা, তাও তো আশি ভেঙে বেচা যাবে না।
আশি ভেঙে বেচা যাবে না, আশি ভেঙে বিক্রি হবে না এটা। বাচ্চারা অনেক কোয়ালিটিফুল, কিন্তু অনেক হ্যাংলা পাতলা রোগা বাচ্চাটা, মাঝখানের বাচ্চাটা, বুঝছেন? আসসালামু আলাইকুম ভাই, এটা কি গাভী ইয়া বেটি বাচ্চা? আড়া না, একটু তোলা যায় বাচ্চারা। দেখেন গাভীটা কিন্তু অনেক বড় সড় একটা গাভী।
অনেক বড় সড় গাভীটা, শাহিওয়ালের মতো দেখতে। তো বাচ্চাটা, বাচ্চাটা কি শাহিওয়াল বাচ্চা দেখেন। দেখ একটু পিছিয়ে যান তো আপনি, আপনি পিছিয়ে যান। না উঁচা না, বাচ্চাটা পিছিয়ে যান। কত? দুই দাঁত। দুধ কতখানি হয়?
দুধ তিন কেজি,
তিন কেজি হয় না? এর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে এক লাখ বত্রিশ,
এক লাখ বত্রিশ না? কাস্টমার কি বলে?
কাস্টমার দশ বারো বলে,
দশ বারো না? টার্গেট কেমন? টার্গেট কেমন?
আঠারো হাজার হলে বেচবো।
আঠারো হলে বেচবেন না? মানে পনেরোর উপর হলে দিবেন না? পনেরোর উপর হলে দিবেন না, আঠারোই লাগবে। গাভীটা বেশ বড় সড়ো আছে, দুই দাঁত বয়স মাত্র।
দুধাত বয় দুধাত।
গাভীটা একটু ভালো করে আপনারা দেখেন, এই দেখেন বেশ বড় সড়ো এই গাভীটা। এখানে একটি বাচ্চা তো সেই দেখি, সেই বাচ্চাটা একটু দেখি। বকন বাচ্চা তাই না? বকন বাচ্চা, ক্রসের গাভীটাও ক্রসের গাভী। এটা কয় দাঁত? আট দাঁত না? দুধ কতখানি হয়? আড়াই তিন কেজি না? দাম কেমন চাইলেন?
দাম খুঁজছি ভাই একশো
একশো পনেরো। কাস্টমার কি দেয়?
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই না? টার্গেট কেমন নিচ্ছেন?
টার্গেট সব অথবা না পার
সপার না? আজকের বাজারে সপার ভাঙতে হবে মনে হয় কিছুটা, আমার আইডিয়া আর কি, ভিডিও করে তা ভেঙ্গে দাম বলতেছে না সবাই। হ্যাঁ, এই যে এখানে একটি আছে একদম পিওর দেশি গাভীটা, একদম পিওর দেশি বাচ্চাটা মাশাআল্লাহ চমৎকার একটি দেশি ষাঁড় বাচ্চা, তা মাশাআল্লাহ। এটা কয় দাঁত?
আর দাম
আট দাঁত না? দুধ কেমন হয়? কেজি দেড়েক?
দুই কেজি মতো।
দুই কেজির মতো হয় না? এর দাম কেমন চাইলেন?
চাওয়া দাম দশ
এক লক্ষ দশ না? কাস্টমার কি বলে?
লাখ ভাঙতে বলে,
লাখ ভাঙতে পারে না। আপনাদের টার্গেট
একটু ভাঙেই।
লাখ ভেঙে বিক্রি করবেন না? দেখেন দর্শক, চমৎকার গরুটি। গরুটার মাংসই তো হবে মনে হয় তিন মণ সাড়ে তিন মণ, তাই না? গরুটা মাংস হিসেবে বিক্রি করলে এখন নব্বই হাজার টাকা বিক্রি করা যাবে, যাবে না?
আচ্ছা, এইখানে একটি দেশি গরু, ছোট্ট একটি দেশি, চমৎকার একটি দেশি গরু। এটা কয় কয় দাঁত? এটা দাঁত হয়নি এখনো। বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা? কয়দিন বয়স এটা? বিশ বাইশ দিন হবে?
চোদ্দ দিন।
চোদ্দ দিন। দাঁত হয়নি। দুধ কেমন হয়? কেজি খানিক হয় মনে হয় নাকি? দুইশের তো আর হবে না। দাম কেমন চাইলেন এটা? পঁচাশি। কাস্টমার কি দাম দেয়?
ঠিক আছে, সত্তর বা
টার্গেট টার্গেট কেমন নিচ্ছেন?
কেঙ্কা হবে খদ্দের উপর।
না, তাও আশা করে আসেন নাই যে এই গরুতে এত এত টাকা লাভ করতেই হবে। কেমন ধারণা দেন তো একটা, কেমন হলে বিক্রি হবে? আশি না? সত্তর ভাঙতে হইতে পারে। যাই হোক দর্শক, ভিডিওটি আর বড় করবো না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।